দর্শক, হিরো আলম নিজেই দুধ দিয়ে গোসল করতেছে দেখেন।
ভাই ভাই মেহেদি ভাই, মেহেদি ভাই, মেহেদি।
আলম ভাই, আলম ভাই, আলম ভাই, একজনে আড়াইয়া কয়জনে দুধ দিয়ে গোসল করলেন?
আচ্ছা যাই হোক,
সবাই চুপ থাকবা।
সবাই আপনার দেখেছিলেন ঠান্ডা লাগে গেছে, বুঝছেন? বুঝলাম না কিছু। আমি এই সমস্ত আচরণ ব্যবহার কারণে তাই আজকে গোসল করে আপনাদের এই মেয়ের জীবন থেকে শুনেছি রিয়া মনিকে আজকে আপনার সবার সামনে এক তালাক, দুই তালাক করে কোর্ট থেকে 3 মাসের মধ্যে সে কোর্টের মাধ্যমে সে কাগজ বুঝে পাবে। তাই রিয়া মনিকে আজকে তালাক দিয়ে দিলাম। আপনাদের সামনে কোনোদিন রিয়া মনিকে আমি আজ পর্যন্ত বউ দাবি করি, কোনোদিন আপনি রিয়া মনিকে সামনে আসি, আপনারা মিডিয়া যারা আছেন তারাই আপনারা আমার কোনোদিন দুটো পিঠা করবেন, আপনারা দুটো পিঠা করবেন। এবং রিয়া মনি আর ম্যাক্স উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোরা বলেছিস আমি ইতির সাথে সম্পর্ক আছে, তোরা ডিএনএ টেস্ট করে নিয়ে আসিস আমাকে ইতি। তোরা বলছিস মিথিলার সাথে পরকীয়ার কারণে এরকম কথা। হিরো আলম কোনোদিন মিথিলা ইতি হিরো আলমের বউ হবে না। আর ম্যাক্স তোকে একটা কথা বলতে চাই, তোকে আর রিয়া যেখানে পাবো, রিয়া আমার বউ না ঠিক আছে, তো সেখানে আমি গণ তুলে দেবো। এবং বাংলা ভাগে রিয়া কার আপনি ম্যাক্স থেকে আসবেন, আমাকে বলবেন ওকে আমি তোর গণপিটন দেবো। কারণ ওরা বলছিল যে তাদের সাথে যোগাযোগ নাই, সে কালকে জেল কাট থেকে পারে, তুই কাল কেন তার সাথে যোগাযোগ করছিস? তুই তাই সেই প্রশ্নটা দেবে। তোর নামে দুইটা মামলা আছে, একটা মামলাতে জামিনে বাড়াইছিস, কালকে আরো একটা মামলা দেবে। তোর রিয়া তোকে কতদিন জামিনে বাঁচাতে পারে আমি হিরো আলম দেখবো। আর তোর কতদিন তুই মনে কর রিয়ার সাথে চলতে পারিস, ভিডিও বানাতে পারিস, তুই ইয়ে করছিস, আর তুই কোনোদিন জন্ম করে রিয়া বিয়ে করতে পারিস, তোর হোল কাটে আমি বাসি বানিয়ে দেবো। আমি চ্যালেঞ্জ করে দিলাম তোর সঙ্গে সঙ্গে, যা তোর সাহস থাকে তুই বিয়ে করে দেখা, তোর সাহস থাকে তোকে বলে দাম। সাকিব খান দেখছে, সাকিব জুনিয়র সাকিবের হোল কাটে তোর বউ, আমি তোর হোল কাটে দেবো, তোর কাছে বলে দাম সংগ্রামের মধ্যে। আজকে সংসারের অশান্তির কারণ হলো এই রিয়া, এই রিয়ার মতো মেয়েরা দুইটা বোন প্রতিটা বারে তারা নর্তকী করে এবং তারা বাড়ি গাড়ির কথা বলে। এই গাড়ির টাকা আমার 36 লাখ টাকা ইউটিউব ফেসবুকে টাকা ছিল, ওই টাকার কম টাকায় টাকা বললো কার দুইজনে ইনকাম করেছে। সে বলে হিরো আলম প্রতি মাসে টাকাটা চলায়, কার টাকাটা চলায়, ফেসবুক ইনকাম থেকে টাকা কোন জায়গা থেকে, তোর ফেসবুকে টাকা আছে। তোর সাথে যখন দেখা হয় তোর ফেসবুকে 6000 ফলোয়ার ছিল, আজকে মিলিয়ন ফলোয়ার কে এনে দিছে? হিরো আলম। তোরে কয়জন চিনতেছিল? আমি হিরো আলম তোরে চলে গেছে বাংলা বাদেতে। আজকে তোরা বড় বড় কথাবার্তা বলে আজকে রিয়া মনি কেউ চিনতেছিল না, আমি হিরো আলম চিনেছি। আজকে আমার বলে তার সাথে বলে ভালো লাগে না, তাকে অভিনয় ভালো লাগে না, নাচতে ভালো লাগে না, জুতি বানায় না, আর কত অভিযোগ হিরো আলমের। মানে শাস্ত্র গ্রামের মধ্যে কথা আছে না, মাগি তোরা আমার মাছ দেখেও বুঝতে পারিস না, তোরে নিয়ে ভাত খামো কি খামো না, সেই হলো ঘটনা আর ঘটেছে। তো অতপর তুই আমার ব্যবহারে বুঝতে পারিস না, তোর সাথে আমি সংসার করতে চাই কি চাই না। এখন রিয়া মনির আজকে তালাক দেওয়ার কারণ একটা হলো যে অনেক ভাই, অনেক আমি আপনাকে মার খেয়েছি, কষ্ট করেছি, এই বউ আমাকে সে মারতে চাই, মিন্নি হয়ে গেছে বরগুনার মিন্নি। সে চেষ্টা করেছে আজকে তার সাথে। তাহলে ওরা যে বলে যে তারা যোগাযোগ নাই, তাহলে আপনি প্রতিটা আপনি যে কথাগুলো বলছি, রিয়ামণি ম্যাক্সিমাম সাংবাদিক সম্মেলন বলে আপনি আমাকে ডাকবেন, আমি সেদিকে উপস্থিত হবো। ওরা তো প্রশ্নের উত্তর দিতে পারে। ওরা হলে যে মনে করছে ফুটেজ গুলো আছে, হোটেলে গেছে, খাবার দিছে, কোন জায়গা কোন জায়গা গেছে, তারা যোগাযোগ করে, পুলিশের কল রেকর্ডে।